তোমরা দুর্বল হয়ে না তোমরা চিন্তিত হয়ে না যদি তোমরা খাটিমুমিন হও তোমরাই বিজয়ী হবা বর্তমান পৃথিবীতে মুসলমান যারা আছি আমরা সারা পৃথিবীর মুসলমানদের একটি কথা সেটা হলো মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্নভাবে তাদের বিপর্যয় কেন শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোনো দেশে এখন ইসলামী হুকুমত কোরআন শূন্য অনুযায়ী দেশ পরিচালনা করা বা হচ্ছে এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানে দেখা যাচ্ছে এছাড়া অন্যান্য মুসলিম দেশগুলো ওগুলোর মধ্যে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ বেশি এরকম আওয়াজ হয় উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ নব্বই ভাগের বেশি আমরা মুসলমান এ কথা যেমন সত্য বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এটা সত্য অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য এর প্রমাণ এই সিরাত মাহফিল থেকে যাওয়ার সময় দশজন মানুষকে পরীক্ষা করবে না চোরি করলে চোর চুরনির হাত কেটে দেওয়ার বিধান করান দিয়েছে এই বিধানকে আপনি চান ওই দশজনের নয়জন জন বলবে হাত কেটে দেওয়া এটা কোনো কথা এটা তো অমানবিক আচরণ এটা আপনাকে বলবে সে মুসলমান তো ইসলাম পালন করে না নামাজি ব্যক্তি এমন দশজনকে জিজ্ঞাসা করবেন সুরায় নুরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন আজানিয়া তু আজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিন হুমা মিয়া তাজাল্লাহ ব্যবিচারিনী নারী ব্যবিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একসম্যাত্রাঘাত করা হবে তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে এটা কোরআনের বিধান এই বিধান বাস্তবায়ন সম্পর্কে দশজন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন নয়জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে মেরে ফেলা হবে এই কথা আপনাকে বলবো অথচ একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয় হাজার ধর্ষক হয়ে এই ধর্ষক নামক অপরাধ ছেড়ে দেব একজন চোরের হাত যদি কাটা হয় একজন চোর্নির হাত যদি ইসলামী শরিয়া মোতাবেক কাটা হয় তাহলে দশজন চোর ভালো হয়ে যাবে মানুষের ঘর বাড়ি নিরাপদ হয়ে যাবে তো এই জন্য আমাদের দেশে বেশিরভাগ মুসলমান আল্লাহ তালা বলেছেন যদি খাঁটি মমিন হও তো তোমরাই বিজয়ী হবা আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় খারাপ আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হলো এদেশের আইন ইসলামী আইন না এদেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সবচাইতে নির্যাতিত নিপীড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ দেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন আপনি দেখবেন এটার ব্যাপারে এত কথাবার্তা হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে তো মুসলমান ছাড়া অন্য কোন ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া পড়ে যাবে অতএব আমাদের দেশে আমরা সংখ্যা গরিষ্ঠ কিন্তু সংখ্যা লুগুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই বলে যায় এটা অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবীতে বিবা আলোচনা হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এ কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য যার প্রমাণ মুসলমান কিছুদিন পরে দিবে যদি মুসলমানরা এদেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে এমন মানুষকে এদেশের নেতা বানানো কিন্তু আপনি দেখবেন এমন নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না মুসলমানই এটা বানাবে না এজন্য মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না আল্লাহ তাআলা বলেন হে ইমানদার গণ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন যদি খাঁটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও এখন প্রদীপ সাহেব সুদের ওয়াজ করছে এক মুসল্লি এসে কয় হুজুর এত ইসলামের বয়ান করেন ইসলাম কায়েম হচ্ছে না কেন আপনি যে সুদ খান এর জন্য ইসলাম কায়েম হচ্ছে না হুজুরে জুমার বয়ান করছে সূরা মায়িদার ৯০ ৯১ ৯২ আয়াতের তাফসীর পড়তেছে

এরা মসজিদ থেকে বের হওয়ার পরে বলে হুজুরে সব ওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম قائم হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম قائم হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডি লাফিম কানাডা ড্রাইভ মাসতু চ্যাম্পিয়ন যাইব ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার ব এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম খতিম সাহেবের দূর দেশ না আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন আমি আমারে খুব সুফি মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিবে গেছে ইমান থাকে এখানে কলবের মধ্যে একটা গুণা করলে কলমের উপর একটা দাগ পরে যায় গুণা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলমটা কালো দাগের নিচে কালো আবরণের পিছনে ঢাকা পরে যায় এখন একটু চিন্তা করেন আমার ইমান কলমের মধ্যে আস আমি এত পরিমাণ পাপের মধ্যে জড়িয়ে আছি যে পাপের কারণে পুরা কলপটা পাপের অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে আর ওই কলমের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এজন্য আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন ২৪ ঘন্টার কয়েক ঘন্টা আপনি গুণামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সব আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এজন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাই দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস সি ও টুমোরো আগামী কাল দেখা হবে বন্ধুরা স্ট্যাটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন দশটায় আসছে ওঠার পর একজন বলতেছে আপনার গতকাল কি ইসলাম নিয়ে লেখাটা সেই হইছে আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটাফাটি হয়েছে তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব আর বইল না পেরে সানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পাই না কখন উঠলাম ফজর পড়ছি নি হা পেরে সানির কারণে ফজরও পড়ি নাই উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাইছে এই জন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামী হুকুমত কায়ে হচ্ছে না প্রত্যেকে অপরাধ ইটার জন্য না আমরা নব্বই ভাগের বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এজন্য এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে শোনেন সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর বাদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর বাদা আর আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরে ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদিলা

কোনো সমস্যা নাই কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় দলকে হারায়া দেয় আমাদের ইমান যদি মজবুত থাকে আমাদের দল ছোটও যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থে আল্লাহ তালা ওই ছোট্ট তালুদ বাহিনীকে জালেম বিশাল জালুদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে তলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ঈমান এখন কলবকে সাফ করতে হবে গুনাহমুক্ত রাখতে হবে তাহলে ঈমানই শক্তি পারবে সাইফুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন কলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কলবুস সেলিম সুস্থ অন্তর দুই নম্বর আল কলবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কলবুল মাইয়িত মৃত অন্তর

তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ার বলা হবে যে কলবটা সালিম হবে গুনাহমুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় imani শক্তি অর্জন করা দুই নাম্বার উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা সূরা বক্বারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদ্খুলু ফিল সিলমি কাফাহ প্রিয় মুসলমান ভাইয়ারা প্রিয় মাদ্রাসার ছাত্র ভাইয়ারা এই আয়াতের অনুবাদটার মধ্যেই শুধু সীমাবদ্ধ না থেকে আয়াত ট্রেনি ভাবা দরকার আল্লাহ বললেন হে ইমান তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ইমানদার গণ ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি ইমানদার আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হাজ যাকাত এগুলা পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান এই বিধান আত্মসমর্পণ করা এই বিধানের সামনে ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া এটা নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজন দাবাব দিতে যান নামাজের আপনারা উনিটা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়ল ঈমান খাঁটি আছে আপনারা বলবে আল্লাহ তো এইজন্যই বলছে ইমাম বান ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয়

কোন খাত থেকে সম্পদ কামাই করেছে হালাল সম্পদ কিনা চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নাম্বার বিমা যা আমিলা ফিমা আলিমা যা জেনেছে যারা অনুযায়ী আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে চেষ্টা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর চেষ্টা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে চেষ্টা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাত জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহামায় ক্যারামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটা নাম ভেদান এটা ঠিকানা হবে জানান পদ্ধতি ঠিক হবে হবে রসুল সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানো পদ্ধতি অনুযায়ী আমাদের কোনো আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তো অভিজ্ঞতা করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরায় মাহিদার আয়াত

পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সুরা মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইংতান সুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করার তফসির হলো আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটাও আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা লরা এটা আল্লাহ দিনের শ্রেষ্ঠ কাজ আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা কাটানো এটা দ্বীনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দ্বীনের খাতগুলা শুনলে আমরা বলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এই দেশে ইসলামী حکومت قائم হবে কিভাবে বলেন জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ম যদি কারো না থাকে তো মুনাফিকে মৃত্যু হবে নিঃসন্দেহে মুনাফিকে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তো চিন্তা করা ছয় নম্বর আল্লাহর কাছে দোয়া করা বাষট্টি নম্বর আয়া পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারদিকে নির্যাতিত এই জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এ আলম আল্লাহ নসরম আসবরি জেনে রাখো ধুরজের সাথে সাহায্য জেনে রাখো ধৈর্যের সাথে সাহায্য সুরা আলে ইমরান 169 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া আলাল্লাহি ফালিল তাওয়াক্কালিল মুমিনুন এখানে আল্লাহ এটা বলেছেন ফাতওয়াক্কাল আলাল্লাহ আল্লাহর উপর ভরসা করেন পরের আয়াতে বলছে ওয়া আলাল্লাহি ফালিল তাওয়াক্কালিল মুমিনুন মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা আট নাম্বারটা গুরুত্বপূর্ণ ইমানি ভাতৃত্ব আরো বাড়ানো ইমানি ভাতৃত্ব বাড়ানো সুরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মিনুনা ইখাও মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে করবে নাই নাই এটা হবে না আর আমাদের দেশের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার পিছনে 10 জন টাইনা ধরবে আপনার পিছনে না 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 তো কথাই আপনি আমার ভাই হলো এটা হলো 8 নম্বর করণীয় 9 নম্বর করণীয় ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক محبت বাড়ানো

ইদানিকালে ফেসবুকে কিছু ছবি সকালে আহা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আমার সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকাল বেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে ১০ নাম্বার এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির ভুলেছিল একতা এই একতা নষ্ট করেছে আবদুল্লাহ ইবনে সাবা ইমানের তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেস্ককে দামেস্ক থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আব্দুল্লাহ ইবনে সাফা 35 হিজরি 17ই অথবা 18ই जिल्হ হযরত ওসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আব্দুল্লাহ ইবনে সাফা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার 10 নাম্বার করণীয় পৃথিবীর কোথাও আমার একজন মুসলমান ভাই আক্রান্ত হলে আমি আপনি আক্রান্ত হওয়া কিন্তু বিশ্বাস করেন আমাদের দেশের অনেক কি গিয়ে বলেন ভাই গাজার শিশুরা না খাইয়ে মরে তো হ্যাঁ বললে আমার কি

মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলেমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার সাইদুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাকাত হোসেন রাজি আমার উস্তাদ হাফিজ আল্লাহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে

দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না জালেমের দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা কে বলবে এজন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার পণ্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এরা বারো নাম্বার

কোন একঢ় পানি পান করতে দিতেন না চোদ্দ নাম্বার এটা একটু আমার সাথে বলেন বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ আবার বলেন অধিকার আদায়ের লড়াইর নাম কি জিহাদ আর জিহাদ এটা 14 নাম্বার। 13 বিলাসী জীবন বর্জন করা 14 অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োজিত করবেন এ বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতোয়া যদি দেয় তো ইনশাআল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়ত থাকতো করতে দেন হ্যাঁ শর্ত আছে এ দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে আপনি একা একা কালকে গিয়ে আবার কিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতোয়া লাগবে 14 নাম্বার। শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখাত নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এদেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখার পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মসজিদ ভিত্তিক আলোচনা করতে হবে আমাদের নবীন মদিনার রাষ্ট্র গঠন যে করেছেন এই রাষ্ট্র গঠনের অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব জনিয়তা ফজিলত জাতির সামনে উলামায়ে হযরত প্রত্যেককে আলাদা আলাদা অবস্থিত থেকে বুঝাতে হবে 17 নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের খসারদ দিতে হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আরেকটা এসে গেল সুরে নূরের পঞ্চান্ন নম্বর আয়াত দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নম্বর খাঁটি ইমান দুই নম্বর নেককাজ তিন পুরস্কারের এক নম্বর আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভার্শিক অর্থ হল আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হল আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলো মনে রাখার তফিক দান করেন ওই সর্বশেষ উপায় উদাহরণ হলো সুরা মায়েদা 51 নম্বর আয়াত 6 বড় 16 নম্বর 20টা ইয়া আইয়ুহাল্লাদিন আমানু লা তাত্তাখুজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া হে ঈমানদারগণ ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করনা তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করব এই দেশের জন্য আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলামী حکومت قائم করার প্রাণান্তকর চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আসসালামু আলাইকুম